সাহাবান মাসে আমরা রমজানের প্রস্তুতি নিতে হবে কিসের প্রস্তুতি নিতে হবে কিভাবে প্রস্তুতি নেবেন আমি বলি আমাদের দেশে রমজানের প্রস্তুতি নেওয়ার একটা চিত্র চিত্র আছে ভাই। সাধারণ নেয় কিভাবে রমজানের আগে দেখবেন সাহাবানের বিশেষ করে শেষের দিনগুলোতে দেখবেন যে বাজার থেকে তেল চিনি সয়াবিন বুসি সোলা, খেজুর এগুলো কিনতে কিনতে মানুষ কাহিল হয়ে যায় কারণ রমজান আসতেছে কারণ কি রমজান আসছে তার প্রস্তুতি হিসাবে চোলা চোলা চিনি বেগুন বেসম আর তেল খেজুর এগুলা কিনতে কিন্তু আমরা কাহিল আমাদের কেনার স্টাইল দেখে মনে হয় যে একটা খানার মাস আসতেছে এই পরিমাণ ক্রাইসিস প্রতি বছর রমজান উপলক্ষে হয় যে বাজার সামলাইতে গিয়ে সংশ্লিষ্ট যারা আছে বেচারাদের গলত ধর্ম হয়ে যেতে হয় অবস্থা কাহিল হয়ে যায় কারণ এই পরিমাণ খায় পাবলিক যে খানার ডিমান্ড এই পরিমাণ হয় যে বাজারে সাপ্লাই দিয়ে পারে না এই চান্সে আপনার দাম বাড়ায় দেয় অসাধু ব্যবসায়ীরা অথচ রোজার মাসে আল্লাহ তালা দিনের বেলা পুরাটাই খানা বন্ধ করে দিয়েছেন অন্য সমস্যাতে এই সময় খানা কম হওয়ার কথা কিন্তু আমরা এসা খানা খাই আবার বেশি খানা খাওয়ার জন্য একটা জাল হাদিস বানায় নিছে সেটা কি রমজানে খানার কোনো হিসাব নাই শুনছেন নি আপনারা এই হাদিস রমজানে খানার নাকি হিসাব নাই আরে ভাই রমজানে খানার হিসাব আরো বেশি দেওয়া লাগবে কারণ ইবাদতের মাস তুমি বিনা হিসাবে খাইলা রমজান মাসে দুপুর বেলা খাইলা যে খানার হিসাব নাই মুগুর একটাও নিচে পড়বে ভাই আমার রমজানের প্রস্তুতি দুঃখজনক আমরা আম জনতার প্রস্তুতি হলো বাজার করে আমরা রমজানের প্রস্তুতি নেই আর দোকানদারদের প্রস্তুতি কি বিশেষ করে মুদি দোকানদারদের প্রস্তুতি হলো রমজান আসছে চিনির বস্তা সোলার বস্তা যা যেগুলো সব দূরে সরে আউট কর নাই কিছু নাই এরপর দাম বাড়ায় তারপর বিক্রি করবো তাহলে মাল গুদাম জাত করা এটা হলো অনেক ব্যবসা অসাধু ব্যবসায়ীদের রমজানের প্রস্তুতি আর মাল কিনতে কিনতে কাহিল হওয়া এটা হলো আমাদের রমজানের প্রস্তুতি আর মিডিয়াগুলো টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন যারা এই এই টাইপের এই জগতে আছে তাদের প্রস্তুতি হলো তারা ঈদের সিনেমা ঈদের নাটক কোনটা বাইর করবে না করবে এগুলো তাদের রমজানের প্রস্তুতি আর রাজনৈতিক দল যারা করেন সব রাজনৈতিক দলগুলা তাদের প্রস্তুতি হলো রমজান মাস আসছে রাজনীতি তো এই মাসে খুব একটা করে জুত করে পাওয়া যাবে না সমাবেশ মিছিল কিছু জমবে না তো ইফতার পার্টির নামে রাজনীতি করার জন্য ছক আঁকা শুরু করে কোন দিন কাদের ইফতার পার্টি কোনটা এদিনদের সাথে কোন দিন গরিবদের সাথে কোন দিন তমুকদের সাথে কোন দিন অমুকদের সাথে এই কাহিনী তাল বাহানা করে টুপিটা বা মাথায় দিয়ে রমজানে কোন দিন কোন দিন ইফতার পার্টির নামে রাজনীতি করবে সেই দান্দা তাদের হলো রমজানের প্রস্তুতি রমজানের প্রস্তুতি প্রস্তুতি হবে যে আমি রমজানে যাতে ইবাদত বন্দী করতে পারি সেজন্য আগে ভাগে সমস্ত ঝামেলা শেষ করে ফেলবো ঈদের জন্য শেষ দশক আমি ইবাদত করতে পারি না ঈদের কেনাকাটার জন্য এই জন্য সব ঝামেলা আগে সেরে ফেলবো এবং রমজানে আমি এই টাইমে ইবাদত করব ওই টাইমে কোরআন তেলাওয়াত করব অনেক ভাইরা আছেন কষ্টের পরিশ্রম করেন কষ্টের কাজ করেন পরিশ্রমের কাজ করেন রমজানে আমি পরিশ্রমের কাজ করতে গেলে রোজা রাখতে পারি না তাহলে এই মাসে একটু বেশি পরিশ্রম করে টাকা কামাই করে নিব যাতে রমজান মাসটা কাজ না করেও চলা যায় আমি যাতে রোজা রাখতে পারি এগুলো হলো রমজানের প্রস্তুতি আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের সঠিক প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান তাহলে শাবান উপলক্ষে চতুর্থ গাতব্য বিষয় হল আমাদেরকে রমাদানের জন্য সঠিক প্রস্তুতি নিতে হবে ভাইরা আমার আমরা অনেকে গত রমাদানে গত রমাদানে অনেক মানুষকে দেখেছি তারা মাটির উপরে ছিলেন আমাদের সাথে চলাফেরা করেছেন এই রমাদানে তারা মাটির নিচে চলে গেছেন আছেনা নাই আমার আব্বা জান রহমতুল্লাহ আলাই গত রমাদানে ক্যান্সারে আক্রান্ত ছিলেন রমজানের শেষ দশক তিনি এতে কাফে বসেছেন আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে নিয়ে ছোটবেলা থেকে আমার মনে পড়ে না যে রমজানের শেষ দশ দিন আমার বাবাকে আমি করে দিন ঘুমাইতে দেখছি কোনোদিন মনে পড়ে না সারা জীবন আল্লাহর বান্দা চার একটা ফ্লাস সাথে নিয়ে এবাদত বন্দে গিয়ে জিকির আজকার আর যে মসজিদে কেউ এতে কাপে বসে না ওই মসজিদে লোকজন নিয়ে এতে বসা গত রমজানে ক্যান্সারে ভয়াবহ অবস্থা ডাক্তাররা রীতিমতো তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই সেরকম একটা আভাস ডাক্তাররা অনেক আগে থেকে পেয়ে গেছেন অথচ তিনি ওই অবস্থা শেষ দশক পুরাটা এতে কাজ করেছেন আর এই রমজান আর তিনি পাবেন না তো আমরা অনেকে এখানে আছি যারা হয়তো এই রমজানটা আল্লাহ চাহেন তো হয়তো আমরা পাবো কিন্তু এরপরে আরেকটা রমজান হয়তো আমরা পাবো না একটা রমজান মানুষকে আল্লাহর কাছ থেকে তার সমস্ত গুণা মাফ করিয়ে

ঈদের কেনাকাটা তাহলে আগে বাগে এটাকে ক্রস দিয়ে ফেলতে হবে আমার রমাদান এবাদতের ক্ষেত্রে বাধা কি আমার মোবাইল ফেসবুক ইউটিউব তো আগে থেকে এটাকে আনস্টল করে ফেলতে হবে আমি সৌদি আরবে থাকাকালীন সময় আমি দেখেছি বহু আল্লাহর নেককার বান্দা অনেক যুবককে আমি দেখেছি অনেক ইয়াংকে আমি দেখেছি রমাদান এর আগে মোবাইল থেকে ফেসবুক হোয়াটসঅ্যাপ সহ সকল অ্যাপ যেগুলো তাকে এঙ্গেজ করে রাখে যেগুলো নেশা থেকে সে বের হতে পারে না আল্লাহকে খুশি করবার জন্য রমাদানে কোরআন খতম দেওয়ার জন্য রমাদানে আমল করার জন্য রমাদানে ঘন্টাকে ঘন্টা হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবার জন্য শেষদায় দোয়া করবার জন্য তাদের মোবাইল থেকে সমস্ত অ্যাপগুলো ডিলিট করে এগুলো থেকে সে পরিচ্ছন্ন হয়ে যায় বন্ধু বান্ধবদেরকে বলে দেয় যে রমজান মাসে কোনো যোগাযোগ নাই এ মাস আল্লাহর সাথে আমি কথা বলবো আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে রমজান কাটাবার তৌফিক দান করুন আমিন নিয়াত তো ইনশাআল্লাহ এখন থেকে প্ল্যান করতে হবে হট করে হট করে করলে তখন হবে না এখন থেকে পরিকল্পনা করতে হবে আমাকে প্রতিদিন প্রতিদিন এক পারা পড়লে আমি কোরআন খতম দিতে পারব তাহলে কোন সময় পড়ব আমি সেটা বের করতে হবে এবং কোন কোন জিনিস আমার বাধা আমার ফেসবুক আমার ইউটিউব আমার বন্ধু আমার বাঁধন আমার এদের কেন কাটা আমার আড্ডা আমার কোনো মজলিস কোন কিছু যদি আমার বাদতে বাধা হয় সাবান মাসেই সেটাকে আল্লাহর জন্য কোরবানি করে দিয়ে ওই সমস্ত বদমাসকে ত্যাগ করে তারপরে রমজানের জন্য প্রস্তুতি নিতে হবে এই সাবান হলো রমজানের প্রস্তুতি নেওয়ার মাস আল্লাহ আমাদের সবাইকে তফিক দান আমিন